এটি হচ্ছে খাঁচার সামনের পাট। এটি এটি কিন্তু সব কিছু কাঠ দিয়ে তৈরি। এটি হচ্ছে বাঁশ দিয়ে তুলিগুলো বাইর বানানো হয়েছে এবং পার্টিশন। এটি হচ্ছে মুরগির রুমের যে মাঝের পার্টিশন, এটি এটি এবং এর পিছনের পার্ট দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে পিছনের পার্ট, এটি পিছনের পার্ট, এটি হচ্ছে উপরের পার্ট, এটি এটি হচ্ছে খাঁচার উপরের পার্ট এবং খাঁচার মাঝের রুমের যে এটি এটি হচ্ছে তিনটি করে খোপ, অর্থাৎ সাড়ে সাত ফিটের মধ্যে তিনটি করে খোপ, পাঁচটা করে মুরগি রাখবে। এই বিধায় এটি বড় করে বানানো হয়েছে। এখানে কিন্তু সবগুলো কাঠ দিয়ে তৈরি, কাঠের তৈরি এগুলো। অনেক ভাই আমাকে বলে যে ভাই কাঠ দিয়ে খাঁচা বানাই নেব। তো এটি হচ্ছে দেখুন কীরকমভাবে আমরা কাঠ দিয়ে খাঁচা বানাইছি, কাঠ এবং বাঁশ মিক্সার করে। এটি হচ্ছে নিচেরগুলো হচ্ছে বাঁশের তৈরি এগুলো সব। দেখুন এটি কিন্তু নিচের ডিম করে আসবে, তার জন্য এটা অবশ্যই একটু ফাঁক আছে। তো যদি এরকম করে কেউ কাঠ এবং বাঁশ দিয়ে মিক্সার করে খাঁচা বানিয়ে নিতে চান তাহলে নম্বর দিয়ে যোগাযোগ করতে পারবেন।